আগামী তিরিশে নভেম্বর রয়েছে পুলিশ বিভাগের নিয়োগ পর্বের লিখিত পরীক্ষা। পাশাপাশি সামনে রয়েছে আরো বেশ কয়েকটি সরকারি চাকরির পরীক্ষাও। তমলুক থানার পুলিশের বড় সড় সাফল্য, গ্রেফতার করা হয়েছে শেখ মঈনুদ্দিন নামক এক ব্যক্তিকে। উদ্ধার হয়েছে পনেরোটিরও বেশি অ্যাডমিট কার্ড। পেশায় ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডি কর্মচারী। বাড়ি রায়গঞ্জ হলেও সরকারি সূত্রে তমলুকের সরকারি আবাসনে থাকতেন তিনি।
ওইখানে ওইখানে বাস বাস। ভাই, সরকারি চাকরিদের নামে কাউকে টাকা তুলছিলে?
না না না, তাহলে তোমাকে কেন ধরলো পুলিশ?
একাধিক অ্যাডমিট পাওয়া গেছে, একাধিক অ্যাডমিট পাওয়া গেছে কেন?
ভুল কথা, ভুল কথা। দুটো এডমিট পাওয়া গেছে। আমার মেয়ে,
ওটা কাদের অ্যাডমিট?
আমার মাসির ছেলে, আমার মাসির মেয়ে, আমাকে ফাঁসানো।
কোন পরীক্ষা? বাস বাস। ভাই, সরকারি চাকরিদের নামে কাউকে টাকা তুলছিলে?
না না না, তাহলে তোমাকে কেন ধরলো পুলিশ?
একাধিক অ্যাডমিট পাওয়া গেছে, একাধিক অ্যাডমিট পাওয়া গেছে কেন?
ভুল কথা, ভুল কথা। দুটো এডমিট পাওয়া গেছে। আমার মেয়ে,
ওটা কাদের অ্যাডমিট?
আমার মাসির ছেলে, আমার মাসির মেয়ে, আমাকে ফাঁসানো।
কোন পরীক্ষা?
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আগামী তিরিশে নভেম্বর রয়েছে পুলিশ বিভাগের নিয়োগ পর্বের লিখিত পরীক্ষা। পাশাপাশি সামনে রয়েছে আরো বেশ কয়েকটি সরকারি চাকরির পরীক্ষাও। তমলুক থানার পুলিশের বড় সড় সাফল্য এবার গ্রেফতার করা হয়েছে শেখ মঈনুদ্দিন নামক এক ব্যক্তিকে। উদ্ধার হয়েছে পনেরোটিরও বেশি অ্যাডমিট কার্ড। পেশায় ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডি কর্মচারী। বাড়ি রায়গঞ্জ হলেও চাকরি সূত্রে তমলুকের সরকারি আবাসনে থাকতেন তিনি।
আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, আগামী তিরিশে নভেম্বর রয়েছে পুলিশ বিভাগের নিয়োগ পর্বের লিখিত পরীক্ষা। পাশাপাশি সামনে রয়েছে আরো বেশ কয়েকটি সরকারি চাকরির পরীক্ষাও। তমলুক থানায় পুলিশের এবার বড় সড় সাফল্য, গ্রেফতার করা হয়েছে শেখ মইনুদ্দিন নামক এক ব্যক্তিকে। উদ্ধার হয়েছে পনেরোটিরও বেশি অ্যাডমিট কার্ড। এ বিষয়ে আরো জানবো, আমাদের সঙ্গে আমাদের টেলিফোন লাইনে রয়েছে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়। সৌম্যজিৎ, আরো কি কি জানা যাচ্ছে?
দেখো, তুমি যেমনটা বললে যে আগামী তিরিশে নভেম্বর পুলিশ বিভাগে ভর্তির লিখিত পরীক্ষা রয়েছে, তারপরে বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা রয়েছে। তমলুক থানার এক ব্যক্তি শেখ মঈনুদ্দিন, তিনি ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী ছিলেন, বাড়ি রায়গঞ্জ, এবং তমলুকে যেহেতু তিনি চাকরি করতেন সেই জন্য তিনি সরকারি আবাসনেই থাকতেন। পুলিশ একটি গোপন সূত্রে খবর পায় এবং তার আবাসনে গিয়ে যখন দেখা যায় তখন পনেরোটির বেশি অ্যাডমিট কার্ড বিভিন্ন ব্যক্তির, সেই অ্যাডমিট কার্ডগুলি পুলিশ উদ্ধার করে এবং সঙ্গে সঙ্গে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। কেননা পুলিশের কাছে খবর ছিল সরকারি চাকরি করিয়ে দেওয়ার নাম করে তিনি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে টাকা তুলেছিলেন এবং তাদের অ্যাডমিট কার্ডই ওই শেখ মঈনুদ্দিনের কাছে ছিল এবং পুলিশ তাকে গ্রেপ্তার করার পর কিন্তু তাকে তমলুক আদালতে পেশ করা হয়। পুলিশ সাত দিনের রিমান্ডের আবেদন কোর্টের কাছে রেখেছিল এবং কোর্ট সেই সাত দিনের রিমান্ডের আবেদন কিন্তু ইতিমধ্যেই মঞ্জুর করেছে। রাজন্যা।
ধন্যবাদ সৌম্যজিৎ, সঙ্গে থাকো। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, তমলুক থানার পুলিশের এবার বড় সড় সাফল্য, গ্রেফতার করা হয়েছে শেখ মইনুদ্দিন নামক এক ব্যক্তিকে। উদ্ধার হয়েছে পনেরোটিরও বেশি অ্যাডমিট কার্ড। পেশায় ডিস্ট্রিক্ট ড্রাগ লাইসেন্স অফিসের গ্রুপ ডির কর্মচারী, বাড়ি রায়গঞ্জে হলেও চাকরির সূত্রে তমলুকের সরকারি আবাসনে থাকতেন তিনি।
আমরা আমাদের সোর্স মাধ্যমে একটা আহ, খবর পেয়েছিলাম যে একজন ব্যক্তির কাছে অনেক অ্যাডমিট কার্ড আর আরও অনেক সরকারি আহ, সার্ভিস আর পরীক্ষার নিয়ে ডকুমেন্টসগুলো রয়েছে। তো ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আমরা আহ, ওকে ডিটেন করি। ডিটেন করার সময় আমরা কিছু ডকুমেন্টস ওর কাছ থেকে পেয়েছি। তো পাওয়ার পরে আমরা সুমোটো একটা কেস করে ওকে অ্যারেস্ট করেছি। অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি ফর পুলিশ কাস্টাডি।
কদিনের জন্য রিমান্ড চেয়েছেন?
আমরা সাত দিন চেয়েছি, এবার দেখি কোর্ট কতদিনের জন্য দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এর সঙ্গে কোনো কি চক্র মানে লুকিয়ে রয়েছে বলে মনে হয়, বা সেটা রিমান্ডে জানা যাবে?
ওটা আমরা তদন্ত করে দেখছি। রিমান্ড পিরিয়ডে আমরা জিজ্ঞাসাবাদ ফার্দার করবো, আরও সার্চ অ্যান্ড সিজার যদি মনে হয় আমরা এটা করবো। দেখি ওর বাড়ি থেকে বা আরও অনেক জায়গা থেকে কি পাওয়া যাচ্ছে ওটা আমরা দেখব।
সামনেই তো পরীক্ষা, তিরিশ তারিখ পুলিশের পরীক্ষা।
হুম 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 সেই নিয়ে আমরা আগে থেকে একটু অ্যালার্ট আছি যে যদি এরকম কিছু থাকে তাহলে ইমিডিয়েটলি আমরা তার উপরে অ্যাকশন নিতে পারি। তো আমাদের অ্যালার্টনেস ছিল, আমরা খোঁজ খবর রাখছিলাম, এর মধ্যেই একটা ইনফরমেশন পাওয়া গেল, পাওয়ার পরেই আমরা অ্যাকশন নিয়েছি।